পেঁয়াজ কলির পোস্ত করব। এর আগে একদিন করেছিলাম, খেতে বেশ সুন্দর লাগছিল। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে সকালে কোনো ব্লগ ভিডিও বানানো হয়নি, তো এখন থেকে আমি ব্লগ ভিডিও শুরু করলাম। সকালে সব কাজ সেরে পুজো করে চলে আসছি আমি রান্না করতে। রান্না করতে এসেই ব্লগ ভিডিও শুরু করলাম। তো কি রান্না করব আজকে সেটাই প্রথমে দেখি। সব সবজি কাটা হয়ে গেছে, সিম কাটা হয়েছে, সিম ভাজা হবে। আর এটা হচ্ছে পেঁয়াজ শাকের একটু পোস্ত হবে। তো পেঁয়াজ শাকটাকে অনেকে বলে, আবার পেঁয়াজ কলিও অনেকে বলে। তো এটাতে একটু পোস্ত করব। আর বাঁধাকপি আছেই, হয় বাঁধাকপি নয় ফুলকপি, যে কোনো একটা আছেই। তো কালকে কালকে ফুলকপি হয়েছিল, হ্যাঁ কালকে ফুলকপি হয়েছিল, আজকে হবে বাঁধাকপি। বাঁধাকপি একটু চচ্চড়ি করবো, মটরশুঁটিগুলো ছিল অনেকদিন থেকে, সেগুলো দিয়ে আলু দিয়ে একটু চচ্চড়ি করবো। আর টমেটো পেঁয়াজ কাটা আছে। সেদিন হচ্ছে মাংস হয়েছিল, সেটা একটু বাড়ছিল, সেই মাংসটাই জন্য আজকে বের করছি। মাংসের টুকরো একটা কি দুটো আছে, আর একটা টুকরো আলু আছে, এটা গরম করবো, ছেলে যদি খায় খেয়ে নেবে, নাহলে যে হোক খাওয়া হবে আর কি। আর এটাতে ছিল সেদিনে সেই মাছটা বের করেছিলাম খাওয়া বলে, তাকে আর খাওয়া হয়নি। মাছ আর আলু সিদ্ধ দুটোই পড়ে আছে, আজ খাই তো ভালো, নাহলে আজকে আমি একে ফেলে দেবো, আর রাখবো না একে। আর এমনিতে আজকে মাছের রান্না একটু করবো, মাছের তেল ঝাল করবো। তো মাছটা ফ্রিজ থেকে বের করে একটু জলে ভিজিয়ে রাখছি, একে নুন হলুদ মাখাবো, নুন হলুদ মাখিয়ে দিয়ে এটা ভেজে একটু মাছের আজকে তেল ঝাল করব। তো আজকে এইটাই রান্না করব। রান্না এখনো শুরু করিনি, ভাত বসাচ্ছি। তো চলো আজকে রান্নাটা চটপট চটপট রান্না বানাই। পেঁয়াজ কলিটা বসিয়েছি, পেঁয়াজ কলিটা ভেজে একটু পোস্ত আর একটু সরষা করে বেটেছি। পোস্ত আর সরষা বাটা দিয়ে পেঁয়াজ কলির পোস্ত করব। এর আগে একদিন করেছিলাম, খেতে বেশ সুন্দর লাগছিল। তো সেই জন্যই আজকে আবার সে বললো যে পেঁয়াজ কলিরই পোস্ত বানাও, তো সেই জন্য পেঁয়াজ কলির পোস্ত বানাবো। পেঁয়াজ কলিটা বসিয়ে দিয়েছি। আর আমার মাছের তরকারি হয়ে গেছে, মাছ দিয়ে একটু বাটনা করেছি, আর সিমও ভাজা হয়ে গেছে। বাঁধাকপিটা সিদ্ধ করে রাখছি, এখন ওটা করা হয়নি। তো দেখি এখন না হলে ওটা সন্ধেবেলায় করবো, রুটির সঙ্গে খেতে ভালো লাগবে, তো রুটির সঙ্গে ওটা বানাবো। আর কালকে সেদিন একটু টমেটো চাটনিও ছিল, ওটার সাথে মাংসের সঙ্গে লেগে গিয়েছিল, ফ্রিজে ছিল, তো সেটা আবার এমন সময় বার করছি। আর ভাবছি কিছু করবো নি, এই পেঁয়াজের তর পেঁয়াজ কলি তরকারিটা হয়ে গেলেই বাস খেতে বসে পড়বো। আর ভাতটাও হয়ে আসছে, ফুটছে, একটু বাকি আছে আর। তার এখনো স্নান করাও হয়নি, সে কি করছে একটু দেখি দাঁড়াও। আর তুমি স্নান করতে গেলে যে কি করছো?
এই তো।
জামা প্যান্ট কাচছে সে। আমার আজ কাচা হয়নি, আমি ভিজিয়ে দিয়ে স্নান করতে চলে গেছিলাম, সে বসছে কাচতে এমন সময়। একটু কাচো নাকি?
হুম হুম।
হ্যাঁ দেখো মাঠগুলা দেখেছো কি সুন্দর, একদিকে ধান রোয়া হয়ে গেছে, কিছু কিছু দেখা যাচ্ছে না এদিকে ঠিকঠাক, আর এটাও রোয়া হবে, দেখছো জমি রেডি হয়ে গেছে, বুঝলে?
আমার জামা প্যান্ট বেশি।
যা সাবানও তার পড়ে গেল। তুই তো বাথরুমে গাছতে পারতে, এখানে কেন গাছছ?
আর এসব কাজ, এইসব কাজ কি আমার?
তুই বাথরুমে গাছতে পারতে, এখানে কেন গাছছ?
এইখানে তো বালতিটা ছিল না।
বালতিটা ভিজিয়ে রাখছিলাম আমি এখানে।
কতগুলা তুলা পাকছে দেখছো তো?
দেখছি বাবারে কি শক্ত গো, উঠতে চাইনি।
দেখো
গাছটা পুরো পড়ে গেছে, নাহলে গাছটা সোজা থাকলে কত তুলা হতো।
ওরকম মানে গোড়ার দিকে ভাঙাও না, টানো না, গোড়ার দিকে টানো।
হ্যাঁ
এই তো টানবে, এই যে দেখো, এই তো এরকম করে টেনে নেবে, এই তো টেনে নেবে, এই তো উপরটা ধরে টেনে নেবে।
আর এই
এই যে একটা দেখো, এই যে একটা,
এগুলা কি গো দেখো,
ওগুলা কি ফল বলে, ওগুলা ভালো নয়।
এই যে এগুলা কি গো, কি সুন্দর লাগছে দেখতে, দেখো হ্যাঁ না,
হ্যাঁ হ্যাঁ, সে আগে আগে সে ই পাওয়া যেত না, কাঁচ ফল, কাঁচ ফল এগুলা।
কি ফল গো এটা? কাঁচ ফল বলে কি এটাকে? কাঁচ ফল গুলাই ছোটবেলায় খেয়ে, বাবারে কি সুন্দর।
হ্যাঁ, দুটা লাথা আছে, দুটা লাথা আছে,
হ্যাঁ দুটা ঝুঁকা হয়েছে, এই দেখো একটা ঝুঁকা দেখো ছোট্ট, এটা কাঁচ ফল।
দুটা লাথা আছে। হ্যাঁ, কাঁচ ফল বলে,
বাহ, এটা একটা ছবি তুলবে, ছবি তুলবে, এটা একটা কি সুন্দর লাগছে দেখো কাঁচ ফলটা। তোমরা কেউ চেনো এই ফলটা? আগে ছোটবেলায় খেলতাম, গাছে হতো তুলে পারতাম স্কুল যাওয়ার সময়।
কাঁচ ফলটা
অনেকদিন পর দেখলাম, ওই বেশি তোলা নাই,
অল্প।
আমি তো এই ফলটা দেখিনি, এমন সময় দেখলাম এসে, বেশ সুন্দর লাগছে।
রান্না হয়ে গেল,
হ্যাঁ রান্না হয়ে গেছে, সব নিয়ে চলে আসছে। দেখো আজকাল সে পেঁয়াজ কলির পোস্তটা দেখেছো, একদম মানে রস কম রাখছি, মোটা মোটা করছি, এরকমটাই বেশি খেতে ভালো লাগে।
ভালো হবে।
তখন ঝোল ঝোল লাগলে এটা বেশি এরকম মানে পেঁয়াজ পোস্তর মতো করলে ভালো লাগে খেতে।
হুম হুম।
রান্না রেডি, এবার চলো খেতে বসি। তুমি চলে আসছো, এবার খেতে বসবো। আজ ভিডিও, আজকের ব্লগ এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা, চলো।